বন্ধুরা, এই যে দেখো ঈশাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ রেডি। আর এই যে দেখো আমার ঈশাকে, ঈশাও রেডি হয়ে গেছে, স্কুল যাবে। জুতো জামা, ওর স্কুল এখন ড্রেস দেয়নি, সেই জন্য আনইউনিফর্ম নিয়ে যাচ্ছি এখন। স্কুলের ড্রেসটা আসেনি, তো স্কুলের ড্রেস আসলে ওকে স্কুলের ড্রেসটা পরিয়ে নিয়ে যাবো। আর যে দেখো ব্যাগ। আর ঈশা, ঈশা হাই বলে দাও, বলো আমি স্কুলে যাচ্ছি, আবার চলে আসবো, টাটা। চলো বন্ধুরা, স্কুলে যেতে যেতে আবার দেখা হবে, আসি। চলে গেছি। এই যে, হ্যাঁ কোনটা জামাটা? বেশ সুন্দর ফ্লাওয়ার জামা। সাইড করো, সাইড করো, গাড়ি আসছে, সাবধানে চলো। খারাপ রাস্তা আছে, সাইড করে যাও। ঈশা তো গুডগাল হয়ে যাচ্ছে রে, খারাপ রাস্তা। এই যে দেখো পার্কটা তো সবসময় বন্ধ, পার্কটা বন্ধ সবসময়। হ্যাঁ বন্ধ আছে, বন্ধ শুধু। ঈশা এই যে হাত ধরে ধরে স্কুল যাচ্ছে। জলে পা দেবে না, সাবধানে এসো। এই যে কাদা জল আছে। হ্যাঁ এখানে এখানে এসো। তো এসে গেছি স্কুল। একটা গাছে কত সুন্দর ফুল ধরেছে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল। আর এই স্কুলের রাস্তা, আর বেশিটা দূর না। চলো এগিয়ে যাও।
সরে এসো, চলো বসো, চেয়ারটায় বসো, জুতো খুলে দিই। আচ্ছা যেটা হোক বসো। হুম, জুতোটা খুলে দিতে হয়। চলো চলো ভেতরে যাই। হ্যাঁ কাদা আমি ঢুকিয়ে নেব। দাঁড়াও বিট্টু দাও এখানটা। বন্ধুরা মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এখন আজ বাড়ির দিকে রওনা হচ্ছি। চলো কী করবো, সকালবেলা ডিউটি আজকে কিন্তু দেরি হয়ে গেল। ম্যাম বললো সাড়ে দশটার সময় চলে এসছে, দশটা চৌত্রিশ বেজে গেছে, কিন্তু দশটার সময় ঢোকানোর কথা। কাল থেকে আবার দশটাতে করতে হবে, সেই জন্য আমাকে আবার আমারই কষ্ট, আমাকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, আমাকে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে। তো চলো রুমে গিয়ে কথা হবে, টাটা। তো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে বাজারে করতে গেছিলাম, বাজার থেকে কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। বাজার করে তারপরে রুমে চলে এসেছি। চলো বাজারগুলো দেখি। এই যে দেখো বাজার থেকে আমার মেয়ের জন্য কলা এনেছি, কারণ কলা দিয়ে ওকে প্রতিদিন সকালে আমি খাওয়াই। তো এই যে দেখো সিঙ্গাপুরি কলা, কলাটা ছিল না, কলা এনেছি। আর এনেছি বাঁধাকপি। বাঁধাকপিটা কত কচি দেখো, কতটা নরম বাঁধাকপিটা, প্রচণ্ড নরম। আমি ভেবেছিলাম পচে গেছে নাকি, এই জন্য দোকানদার আবার কেটে দিয়েছে। আর এনেছি পেঁয়াজ, পেঁয়াজ একদম ছিল না। আর এই পাশে দোকানটা থেকে অনেক বড় বড় পেঁয়াজ, এরকম ছোট ছোট সাইজের পেঁয়াজগুলো এখানে পাওয়া যায় না, সেই জন্য ছোট ছোট সাইজের পেঁয়াজ আনতে গেলে বাজারেই যেতে হবে, এই জন্য ছোট সাইজের সাইজের পেঁয়াজগুলো এনেছি। আর এনেছি মাছ। কি মাছ এনেছি দেখে নাও, এটা হচ্ছে কি মাছ বলো তো? বেলে মাছ, অনেক বড় একটা বেলে মাছ। তো এই বেলে মাছটা এনেছি, বাজারে গেছিলাম, এই বেলে মাছটাই পছন্দ হলো, আর কোনো মাছ পছন্দ হলো না। আর এমনিতে আমি নোনা মাছ খেতে খুব ভালোবাসি, সেই জন্য এরকম মাছটা নিয়ে এসেছি। তো এখন আমি সবজি বাজারটাগুলো গুছিয়ে দিয়ে এখন একটু বসছি। মাছ টাছগুলো ধুয়ে নুন নুন মাখিয়ে দিয়েছি। এবার সবজি পেঁয়াজ, আর সবজিতে বেশি না, বেশি আনিনি, পেঁয়াজ আদা আর কলা আর হচ্ছে তোমার কি যেন বাঁধাকপি, এইগুলোকে গুছিয়ে টুছিয়ে আমি এখন বসে গেছি। তারপর এই তো বারোটা বাজতে গেলে, বারোটা বাজতে যাচ্ছে হয়তো, কটা বাজে, আমি আবার মা আমার মেয়েকে আনতে যাব স্কুলে, আবার তখন আবার দেখা হবে রাস্তায় মা মেয়েকে। চলো।
যাচ্ছি এখন স্কুলে, স্কুলে যাওয়ার পথে দুটো ছাতা নিয়েছি, যাচ্ছি। খুব রোদ বেরিয়ে পড়েছে, আবার বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব খারাপ, কখনো বৃষ্টি কখনো রোদ, এইভাবে কাটছে। চলো স্কুলে পৌঁছে ভিডিও শ্যুট করবো। আজকে নতুন ড্রেস। হুম বাবা, ঈশা তো নতুন ড্রেস পরে তো ছুটে আসবে। এই ছুটে এদিকে তাকা। ওরে বাবা, দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও দাঁড়াও দাঁড়াও। আরে বাবা দেখি সামনে দাঁড়াও, সামনে ঘোরো, এদিকে এসো এসো এসো। ওরে না, আজকে স্যার স্কুলে ড্রেস দিয়েছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো। এই জন্য খুব খুশি হয়ে গেছে, এই যে যাচ্ছে। তো যাচ্ছি রুমে গিয়ে কথা হবে, টাটা। তো ফাইনালি আমি বাড়ি চলে আসলাম ঈশাকে নিয়ে। আর এই যে ঈশা এখন ড্রেস চেঞ্জ করে এখন শুয়ে আছে। তো আজকের মতো এই পর্যন্ত এই ব্লগটা। ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থেকো। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। টাটা।